আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখেন আমার এই চীনা হাঁস বড় হয়ে গেছে, এখন বিক্রি করতে হবে। দেখেন দুই একটাই ডিম পাড়তিছে, সবগুলো ডিম এখনও শুরু হয়নি। দেখেন এই হাঁসগুলো সব বিক্রি করব। বাচ্চা ফুটোতে দিয়ে আছে, ফিরে বাচ্চা বেরোবে। দেখেন দর্শক, দেখেন মুরগির ওজন আছে দুই কেজি, মোরগ সাড়ে চার কেজি, চার কেজি, পাঁচ কেজি সব ওজন হয়ে গেছে। দেখেন এই যে মোরগ কত বড়, মুরগি কতটুক, একই বাচ্চা একই জাত একই সব, কিন্তু মুরগিগুলো রয়েছে ছোট, মোরগ সেই বড় হয়েছে। দেখেন দেখেন একটা আসতেছে কত বড়, আরও ওই পাশে আছে আবডালে। দেখেন ভালো লাগলে পছন্দ হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই হাঁসগুলো সব বিক্রি হবে। দেখেন ডিম পাড়া ধরিছে মুরগি। দেখেন দেখেন কত সুন্দর। আর চেহারা খারাপ দেখা যাচ্ছে, আরও বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজেছে, বৃষ্টি পড়তেছে। দেখেন বৃষ্টি পড়তেছে এখন অপরবেলা। দর্শক ভালো লাগলে আমায় কল দিবেন, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।